Hello friends, welcome back to my channel Mon Ja Chay. তো কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। এখন আর ব্লগিং ঠিকঠাক করে করা হয় না, তো আজকে বিশেষ একটা কারণে আর কি ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে তোমাদেরকে আমি ডেট বলে দিই। আজকে ডেট হচ্ছে 24 তারিখ, আর আজকের বার হচ্ছে কি জানি বুধবার। হ্যাঁ, আজকে ওয়েডনেসডেতে আমি ব্লগ শুরু করলাম। তো ব্লগটা শুরু করার একটা মেইন, তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো, একটা বিশেষ কারণ। আমাদের বাড়িতে বলতে গেলে এখন একটা নতুন সদস্য, মানে কোথা থেকে চলে এসেছে জানি না, হঠাৎ 4-5 দিন ধরে ও আমাদের সাথে আর কি আছে। এমনি একদিন রাতে হুট করে এসছিল। তারপরে আসার পরে ওকে তাড়ানোর চেষ্টা করেছি, মানে বিড়ালটার খুব একটা পছন্দ না, তো তাড়ানোর চেষ্টা করলাম, দেখি যে না যায় না। তারপরে কয়েকদিন ধরে আমাদের এখানেই আছে। তো চলো তোমাদেরকে দেখাই ও কি করছে এখন।
উঠতেছে
কি কই রে, এখানে কেন?
কোলের মধ্যে উঠে গেছিল।
এই যে হাই করো, হাই করো, হাই করো। কোথায় যাস রে? মা জল দিচ্ছে। আই না, এদিকে না, না দেখছো চলে গেল। আচ্ছা, মা কি রান্না করছে সেটা একটু দেখাই আজকে। এদিকে মাছ রান্না করছে,
পারছি না।
মাছ ভাজা করে রেখেছে, এটা এখন বসিয়েছে। এদিকে দেখো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কি সর্ষে বাটা টাটা দিয়ে করবে বোধহয়।
এটা কই দেয়
চলো ওকে দেখি, না না উঠবে না। আর এদিকে আধা আধা রান্না শেষ বোধহয়। কি কি করেছে পরে আমি দুপুরবেলা তোমাদেরকে দেখাবো। আর এখন বার করে আমি চেষ্টা করি। কিরে বেরো, কি চলে গেছে নাকি? ও না, এই যে বসে আছে, দেখতে পাবে না। ওই দেখো ভিতরে বসে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। আয় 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 আয়, আসো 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 আসো, বাইরে আসো, বাইরে আসো, এখন ঘরে থাকে না, আসো আসো আসো, খাই খাই। মাছ দিয়ে ভাত দিয়েছে, তখন সাবার করে দিয়েছে। মা একটু নিয়ে যাও। ওই যে, এই যে এবার দৌড়টা দিবে, এবার দেখে দৌড়টা দিবে কেমন করে। ওই যে ওই যে ওই যে ওই যে দৌড় দেয়।
কত খাই রে।
কত খাবি রে তুই? মা দিল মাছ দিয়ে ভাত, সাবার করে দিল, আবার খেতে যাচ্ছে। আর খাওয়া যাবে না এখন।
তো এই হচ্ছে আমাদের মেম্বার, ঠিক আছে? তো 4-5 দিন ধরে আছে, একটু মায়া মায়া আর কি হয়ে গেছে। প্রথমে তো চেষ্টা করেছিলাম তাড়ানোর, দেখি যে যায় না। ঠিক আছে থাকুক, ওর যতদিন মর্জি ও থাকবে। এই দাঁড়া না রে, কি কি এই যে হাই কর, দেখ তোকে, দেখ তোকে, দেখ নিজেকে, দেখ নিজেকে, দেখ এই দেখ, দেখ ক্যামেরাতে দেখ, এই দেখ নিজেকে দেখ, হাই কর, হাই হাই, দেখেছিস? তো এখনও খেলুক, ওকে নিয়েই তো সময় কেটে যাচ্ছে এখন কয়েকদিন ধরে। তো এখন আমি আবার যাব পড়াতে। তো এইসবের জন্য এখন আর ব্লগিং ঠিক করে হয় না। আরে তো এখন কি করবে করুক, আমি তখন যাব। তো পরে তোমাদের সাথে আমি ব্লগটাকে কন্টিনিউ করব, ঠিক আছে? জন্য বাই বাই বলে দেয়। I I দুষ্টু, বাই বাই বল, বাই বাই বল, bye bye, bye, tata tata tata, bye bye guys, পরে দেখা হবে। এখন আবার এগুলা দুষ্টামি করা হচ্ছে। এই যে আরেক দুষ্টু, এক দুষ্টুকে জ্বালাচ্ছে। এমন করিস না, ফট করে দিয়ে দিবি। এই ফেলাই দিস, ওকে ধর ধর, আস্তে করে ধর। দোল দোল দুলুনি করা, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বিড়াল বউ আসবে এখনই, নিয়ে যাবে তখনই। রাম, ওই দেখ ওই দেখ, কোথায় নিয়ে যাস আবার? দে না,
জানি পুটুম আমার
ওই যে আবার ধাক্কা ধুক্কা মেরে ফেল।
চল আবার
ইস রে, ওই পায়ে ব্যথা আছে।
গিন গিন দুনুনি আমার মাথায় চিনুনি।
পায়ে ব্যথা আছে, ওই তো করে ফেলাস না, ব্যথা পায়।
দেখছো দেখছো, ও মানে একটা ঝাঁকুনি খায় না।
ভাবি এটা হাত মোজা, এই যে দোল দোল দুনুনি আমার সোনার ভাই, দোল দোল দুনুনি আমার মাথায় চিরুনি, যা বাড়ি যা নাইলে পিটি
খাও না ভাত, খাও না ভাত, খাও না। খাইছে তো অনেকটাই খাইছে।
কুটু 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 স্নান করবো আসছিস।
ঘুমোচ্ছি, কি সুন্দর লাগছে ঘুমটা দেখে, কি সুন্দর। ইস ও মা গো, দেখো কি সুইট হয়ে শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে। গুটি সুটি, আজকে খুব ঠান্ডা।
তো দুপুর হয়ে গেছে বন্ধুরা, মিনি তো ঘুমোচ্ছে, আর এদিকে আমরা এখন খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করি, তারপর সন্ধ্যাবেলায় তোমাদেরকে ওর কাণ্ডকীর্তি দেখাবো। তো এখন বাজে রাত 8টা। দেখো আমাদের মিনি এখন কি করছে। আরে কি গগলা,
পালং শাক।
তুই না পালং শাক খাও না?
কিন্তু করতেছে।
কই? ও আচ্ছা, ও খালি এখানে গিয়ে ঢুকে বসে থাকে।
ওখানে বসবে।
ওকে খাইতে দাও, চাই আমাকে দাও গো, আমাকে পাতা পুতাও দাও খাইতে।
না, ভুলেও খাবে না।
ওই যে ওই যে ওই ঘরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কে আগে যেতে পারে, মা আগে যাবে না ও আগে যাবে? আরে বাবা, দেখলে না লাফটা দিল কি একবার। আরে বাবা রে, কি স্পিড! তোমার পিছনে এত। হুম,
খাবে।
ইস, এই যখন লাভ দেখবা। ম্যাচের কানে পরে মাথায় দিয়ে দিবা তো। ইস, কি খিদা পেয়েছে একেবারে, বাচ্চাটা সেই খিদা পেয়েছে।
শো
আরে ও কি থাকবে নাকি?
না দেখছিস কোন শস্য দিয়ে।
মিনি কিরে
মিনি, তোর দিকে ডাক।
তো ঘুম পাইছে না খালি।
ফোনটা দিতে বললাম না।